Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার চলে এলাম দেওর বৌদির বৌদিটিকে আবার কিছু কথা বলতে। তো তোমরা প্রত্যেকেই দেখেছো দুদিন বৌদি ভিডিও দিতে পারেনি, তো গতকাল ভিডিও দিয়েছে এবং দেখলাম আমিও। তো বৌদি ভিডিওতে সেই কারণও দর্শিয়েছে যে কেন ভিডিও দিতে পারেনি, কি না তার মোবাইলটা খারাপ হয়ে গিয়েছিল, সেই জন্য আপডেট দিতে গেলেও বলে মোবাইল খারাপ হয়ে যাচ্ছে, আমি যেটুকু বুঝলাম। তা বৌদির মোবাইল মানে এমনই মোবাইল যে কোনো কিছু আপডেট দিলেও বলে মোবাইল খারাপ হয়ে যায়। যাই হোক, সেইটা নিয়ে বলবো না, ইলেকট্রনিক্স জিনিস খারাপ হতেই পারে। তো যাই হোক, তারপরে দেখলাম বৌদি বেশ অনেকগুলো বিস্কুট ফিস্কুট নিয়ে আসলো, বলছে তার দেওর কাম হাজবেন্ডটি তাকে এনে দিয়েছে সব বেকারি বিস্কুট। এইগুলো খেতে নাকি বৌদি ভীষণ পছন্দ করে, সেই জন্য তার দেওর কাম হাজবেন্ডটি তাকে এনে দিয়েছে। বেশ কথা। তো তারপরে বৌদি বলছে যে এইগুলো সে এবার নাকি হরলিক্স দিয়ে খাবে। আর হরলিক্সে বৌদি জানে সেরকম পুষ্টিগুণ নেই, কিন্তু তবুও খাবে। বন্ধুরা তোমরা বিশ্বাস করো, এই প্রথম বৌদির মুখ থেকে আমি এই কথাটা জানলাম যে হরলিক্সে কোনো পুষ্টিগুণ নেই, মানে ও একটা খেতে হয় খায় এরকম একটা ব্যাপার। মানে কি গুণ আছে না গুণ আছে হয়তো আমি নিজেও জানি না, কিন্তু ছোট থেকে এটাই শুনে এসেছি যে হরলিক্স খেলে গায়ে বল হয়, মানে যথেষ্ট ভালো শরীরের জন্য। কিন্তু আজকে এই বৌদির ভিডিওটা দেখার পর আজকের ডেটে এসে জানলাম যে হরলিক্সে কোনো গুণ নেই। যাকগে, তা বৌদি বেশ হরলিক্স এক কাপ নিয়ে বসলো, সাথে বিস্কুট। একটা জিনিস লক্ষ্য করেছো বন্ধুরা, প্রথমে বৌদি বিস্কুটের ব্যাপারে কি বলল যে সে খেতে ভালোবাসে বলে তার দেওর তাকে ওই বেকারির বিস্কুটগুলো এনে দেয়। পরক্ষণেই বৌদি বলল, আমার এই বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগে তো তাই আমি দেওরকে দিয়ে এইগুলো আনাই। মানে কোন কথাটা ধরবো বন্ধুরা, দেওর নিজে থেকে এনে দেয় বিস্কুটগুলো না বৌদি দেওরকে দিয়ে আনায়? যাকগে ছাড়ো। এরপরে দেখলাম বৌদি পায়েস বানাচ্ছে। তা ভালো কথা, বেশ সুন্দর গরুর দুধ, তার সাথে আমুল দুধের মিশ্রণে সুন্দর করে পায়েস বানাচ্ছে বৌদি। পাটালি গুড় দিয়ে এক হাত দিয়েই বৌদি পাটালি গুড়ের ওরম শক্ত ডেলাগুলোকে ভেঙে পায়েসের মধ্যে অ্যাড করে দিচ্ছে। তো দিয়ে বৌদি কি বলছে যে হালকা মিষ্টি হয়েছে পায়েসটা, বৌদির অত সিমুইয়ের পায়েস ভালো লাগে না, চালের পায়েসই ভালো লাগে, আর এই রকম গুড়ের পায়েস খেতে বৌদি বেশি পছন্দ করে। আবার বৌদির দেওরটি সিমুইয়ের পায়েস খেতে ভালোবাসে। তো বৌদিকে নাকি অনেকেই বলেছে, বাবা এই গোটা শীতকাল চলে গেল, মানে এত কিছু অনুষ্ঠান পর্ব গেল, তুমি পিঠে টিঠে করলে না, কিচ্ছু করলে না। তো বৌদির ভীষণ মন খারাপ যে সত্যি সে করে উঠতে পারেনি। অথচ বৌদি চোদ্দ বার কিন্তু একটা কথা বলে যাচ্ছে, সে ভীষণ অসুস্থ, সে ভীষণ অসুস্থ, তার শরীরটা ভালো নেই, তার শরীরটা ভালো নেই, ওষুধপত্র খেয়ে খেয়ে মানে তার শরীরটা চলে না, মানে এরকম একটা ভাব। যদিও আমরা কোনোদিন এই বৌদিকে ওষুধপত্র খেতে দেখিনি।
কিন্তু বৌদির মনে মনে একটা কষ্ট আছে, সত্যি বৌদি করে উঠতে পারেনি এত কিছু পিঠা পায়েস এগুলো। তাই এইসব বললো বৌদি। তারপরে দেখলাম বৌদি কি নিয়ে বসেছে, আটা মাখতে বসেছে। এবার আটা যখন মাখছে, বৌদি বলল যে তার দেওরেরই হয়তো আটা মাখার কথা ছিল, যাই হোক সে কাজে কর্মে ব্যস্ত থাকে তো সেই জন্য বৌদি আটাটা মাখতে বসেছে। মাখতে বসে বৌদি বলছে এই আটা মাখা নাকি ডাক্তার টোটাল তাকে বারণই করে দিয়েছে, তারপরে কাপড় কাচা এই জাতীয় কাজগুলো ডাক্তার নাকি তাকে টোটালি বারণ করে দিয়েছে, অথচ স্কুটি চালানোতে ডাক্তার কিন্তু তাকে বারণ করেনি। কি হাস্যকর না, কি অদ্ভুত না বন্ধুরা, তোমরা একটু চিন্তা করে বলো তো। এরপর দেখলাম বৌদি হলুদের গুঁড়ো মিশিয়ে আটাটাকে মাখছে। তো এতে নাকি অনেকেই প্রশ্ন করেছে বৌদিকে যে এই যে তুমি হলুদ দিয়ে আটা মাখছো, এতে হলুদের গন্ধ করবে না? তো বৌদি বলেছে যে না, এতে হলুদের গন্ধ করবে না, জাস্ট একটু কালারটা ইয়েলো ইয়েলো হবে। তা আমিও ভাবছি জীবনে তো কোনোদিনও হলুদ দিয়ে আটা মাখিনি, এই বৌদির থেকে শিখলাম, একবার বাড়িতে ট্রাই করে দেখবো বন্ধুরা কেমন হবে বলো তো। আহ ভালোই হবে বলো, একবার আমিও তাহলে ট্রাই করে দেখবো যে ইয়েলো ইয়েলো কালারের লুচি বা রুটি করলে হলুদের গন্ধ ওঠে কিনা বা খেতে কেমন হয়। বৌদি এগুলো আটা টাটা মাখছে, মাখার পরে বৌদি বললো অনেকেই নাকি তাকে কোশ্চেন করে, মানে বলে যে বৌদির গায়ের রংটা এখন একটু চেপে গেছে, কারণ কি বৌদি ভীষণ ফর্সা ছিল তো। হ্যাঁ, এটা বৌদি ঠিকই বলেছে, হঠাৎ করে কোনো ফর্সা মানুষের গায়ের রংটা যদি চেপে যায় বা কোনো মানুষের গায়ের রং যদি চাপা থাকে, সে যদি হঠাৎ করে একটু ফর্সা হয়, তো এরকম কোশ্চেন অনেকেই করে যে কি ব্যাপার হঠাৎ করে গায়ের রং চেপে গেল বা হঠাৎ করে তুই কি করে এরকম ভাবে ফর্সা হলি, এগুলো করে। তা বৌদির গায়ের রং কেন চেপে গেছে না, এত কড়া কড়া ওষুধ খেয়েছে সেই জন্য বৌদির গায়ের রং একটু চেপে গেছে। প্লাস বৌদির শরীর এতটাই ভেঙে গেছে বন্ধুরা, কি বলবো, যে এই গত বছর মানে এই যে দুর্গাপূজাটা গেল দু হাজার চব্বিশের, সেই সময় যেইগুলো সে চুড়িদার পত্র বানিয়েছিল সেইগুলোও তার গায়ে ঢোকে না, সব নাকি ঢলঢল করে। এইবার বুঝতে পারছি বৌদি কেন বাড়িতে নাইটি ফাইটি পরে না বা অন্য কোনো ড্রেস পরে না, ওই হসপিটালের ওই পোশাকের মতন পোশাকটা পরে থাকে। ওই একটা পোশাকই হয়তো বৌদির আছে, যেটা বৌদির গায়ে হয়তো সঠিক মাপের মাপ হয়, আহ বুঝতে পারছি যা। আশা করি তোমরাও হয়তো আমার সাথে সহমতই হবে। এরপর দেখলাম বৌদি রান্নাঘরে গেল আলুর দম বানাতে। এখানেও বৌদি শেখাচ্ছে, এত যার শরীর খারাপ, এত যে মানে কি বলবো, এতটা যে বিধ্বস্ত ওষুধপত্র খেয়ে খেয়ে, তবুও কিন্তু সে আলুর দম বানানো আহ কিভাবে করতে হয় বা শর্টকাটে করলে আলুর দমটা কিভাবে ভালো লাগবে খেতে, সেটা বলতে কিন্তু বৌদি মোটেই ভোলেনি। তো দেখলাম বৌদি প্রেসার কুকারে আলুর দম বসালো। আলুর দম টালুর দম হয়ে যাওয়ার পরে বৌদি এবার বেশ একটা জায়গায় গ্যাট হয়ে বসে বেশ একটা নস্টালজিক হয়ে পড়লো। কি বিষয়ে? তার ছোটবেলা নিয়ে। সে ছোটবেলায় কিভাবে সরস্বতী পুজো কাটাতো, তার মা তাকে শাড়ি পরিয়ে দিত, বান্ধবীদের সাথে সে ঘুরতে যেত, এখন আর সেই সমস্ত দিন নেই। হ্যাঁ, এটা বৌদি কথাটা ঠিকই বলেছে। আমরা যখন ছোট ছিলাম সেই সময় যেইভাবে আমরা সরস্বতী পুজো বলো, দুর্গা পুজো বলো, যেভাবে কাটাতাম, সত্যিই যত দিন যাচ্ছে সেইগুলো আর এখন নেই। এখন পুজোর আগে মানে মনেই হয় না যে দুর্গা পুজো আসছে, বা মনেই হয় না সরস্বতী পুজো আসছে, মনেই হয় না যে কালী পুজো আসছে, মনেই হয় না যে লক্ষ্মী পুজো আসছে। এটা ঠিকই বলেছে। তবে বন্ধুরা, তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো তো, বৌদি কিন্তু বারবার উল্লেখ করে দিয়েছে, বৌদি যখন ছোট ছিল বা ইলেভেন টুয়েলভে পড়তো, বৌদি কিন্তু তার মেয়ে বান্ধবীদের সাথেই ঘুরতে যেত। একদম নাম নিয়ে নিয়ে বলেছে, দুই একটা নাম নিয়ে নিয়ে বলেছে যে অল্প বিস্তর ঘুরতে ঠুরতে যেত। মানে কেন বলো তো, এখানে মেয়েদের নাম নিয়ে নিয়ে বলেছে। যদি বলতো বৌদি যে হ্যাঁ ওই তো ঘুরতে যেতাম, অনেকেই তাহলে অনেক ভিউয়ার্স বন্ধুরাই তাহলে হয়তো কমেন্ট করতো যে হ্যাঁ তুমি যেরকম ক্যারেক্টারে, তুমি তো ছোট থেকেই চড়ে পাকা। সেইগুলো রাস্তা বৌদি রাখেনি, একদম ঘোষণা করে দিয়েছে যে সে তার মেয়ে বন্ধুদের সাথেই ঘুরতে যেত। বুঝলে তো, মানে বৌদি হেব্বি চালু, হেব্বি হেব্বি। তা যাই হোক, তো তারপরে দেখছি বৌদি বলছে যে হ্যাঁ বইপত্রগুলো সরস্বতীর সামনে রাখতো, যেন বইগুলোকে সহজ করে দেয়, যেই পেন দিয়ে পরীক্ষা দেবে সেই পেনগুলো মানে যাতে ভালোভাবে লেখালেখি করা যায়। মানে আমি না মনে মনে ভাবলাম যে বৌদি তুমি তো তোমার নিজের জন্য এত কিছু করতে ছোটবেলায়, তাহলে তোমার বাড়িতেও তো একটা ছোট্ট বাচ্চা রয়েছে, তোমার ছেলে, তাহলে তার ভবিষ্যৎটার কথা চিন্তা করে ছোট্ট করেও কি একটা সরস্বতী পুজো করতে পারতে না বৌদি? হ্যাঁ, তুমি তো এখন যথেষ্ট সুস্থ, তোমার চোখে মুখে দেখলেই বোঝা যায় যে তুমি যথেষ্ট সুস্থ রয়েছো। তোমার মধ্যে সেই অসুস্থতা বা সেই রকমের কোনো কষ্ট যে আপাতত নেই, এটা তোমাকে দেখলেই পরিষ্কারভাবে বোঝা যায়। তাহলে ওইটুকু বাচ্চাটাকে কেন এইসব থেকে বঞ্চিত করছো বলো তো বৌদি? তুমি তো তোমার ছোটবেলাটা এনজয় করেছো, তাহলে ওইটুকু বাচ্চাটাকে কেন এই সমস্ত থেকে বঞ্চিত করে রাখছো? কি বন্ধুরা, আমি ভুল বললাম? তোমরা একটু বিচার বিশ্লেষণ করে দেখো তো। তো যাই হোক, তারপরে বৌদিকে দেখলাম বৌদি বাইরে বের হলো, বৌদির মাও ছিল, বৌদি একটু মিষ্টি টিষ্টি কিনলো। বৌদি বলল বাইরে কোথাও যাচ্ছে, তো দেখালো যে ছোট্ট করে সরস্বতী ঠাকুর। যেহেতু তার মোবাইলটা খারাপ বলে সমস্তটাই তার দেওর কাম হাজবেন্ডের মোবাইল দিয়ে করতে পেরেছে ভিডিও। যেহেতু তার দেওর কাম হাজবেন্ডের মোবাইল দিয়ে ভিডিও করেছে, সেই জন্য বৌদি চেয়েও সমস্ত ভিডিও ক্যাপচার করতে পারেনি, যতটা পেরেছে সেটাই শেয়ার করেছে। কেন করতে পারেনি, ওই যে বৌদি সেদিন আপডেট দিয়েছিল, ওই আপডেট দেওয়াতেই বৌদির মোবাইল একদম নষ্ট হয়ে গেছে। তবে একটা জিনিস কি বলতো বন্ধুরা, বৌদি যখন তার মাকে নিয়ে ফটো তুলছিল, বৌদির মায়ের মুখটা তোমরা লক্ষ্য করেছিলে কিরকম একটা বিষণ্ণতা বিষণ্ণতা লাগছিল না? সেই স্বতঃস্ফূর্ততাটা কিন্তু বৌদির মায়ের মুখের মধ্যে ফুটে ওঠেনি। মানে হ্যাঁ মেয়ে ছবি তুলছে, পাশে দাঁড়াতে হয় দাঁড়াচ্ছি, এরকম একটা ব্যাপার। আর হবে না কেন, যার বাড়ির মেয়ে এই ধরনের কীর্তি করে, শিলিগুড়ি থেকে লোক যায় তার বাড়িতে কথা বলতে, আর মা হার্টের পেশেন্ট হয়েও গলা মুখ বাজিয়ে ঝগড়া করতে যায়, তো মানে এইরকম সমস্ত একটা ভজঘট ব্যাপার এত রিসেন্টলি ঘটার পরেই সরস্বতী পুজো, সেখানে সেই মাটার মুখ কি করে ভালো থাকে, তাই না বন্ধুরা? আশা করি আমি ঠিকই বলেছি। তো এরপর তো দেখলাম বৌদি তার বাপের বাড়ি গেল। ও বাবা বন্ধুরা, তোমাদের কি বলবো, বৌদির বাপের বাড়ির রান্না বান্নার আয়োজন দেখে আমি তো নিজেই তাজ্জব বনে গেছি।
মাছ, মানে এই গাদা গুচ্ছের মাছ। তা বৌদি বলছে যে আগে নাকি এর থেকেও আরো মাছ হতো, তা এখন মোটামুটি কিলো পাঁচেকের মতো মাছ হয়েছে। দেখলাম মাছগুলো ভাজা খানিকটা করা আছে, আর বৌদি নিজেও বললো বাকি মাছ বৌদি ভাজবে। আরো কিছু মাছ নাকি আগে খাওয়াও হয়েছে। মাছের টক হয়, মাছের মাছ হয় পেঁয়াজ রসুন ছাড়া, এটা বৌদির বাড়ির নিয়ম। তারপরে বৌদি দেখালো কি কি তরকারি হবে, গোটা সেদ্ধ, এটা এই নিয়মটা আমার শ্বশুর বাড়িতেও আছে গোটা সেদ্ধর ব্যাপারটা, যেহেতু আমার শ্বশুর বাড়ি ঘটি, ওদের আছে। আমার আবার বাবার বাড়িতে এই গোটা সেদ্ধর ব্যাপারটা নেই, যেহেতু আমরা বাঙাল নেই। তো যাই হোক, তো সেইগুলো দেখলাম, মানে সব থেকে আশ্চর্য হয়ে গেলাম যেই বৌদিকে ডাক্তারবাবু আটা মাখতে কাপড় কাচতে টোটালি বারণ করে দিয়েছে, সেই বৌদি অতগুলো মাছ, মানে রান্না করা মাছ, সর্ষা নাকি দিয়ে যেন করেছে ঝোলটা, অতগুলো মাছ কি সুন্দর করে কড়াই থেকে ঢাললো, ঢেলে আবার ওই গামলাটাকে নিয়ে সরিয়ে রাখলো। তখন কিন্তু বৌদির এক ফোঁটা হাত কাঁপলো না, এক ফোঁটা হাত কাঁপলো না। যাই হোক, বৌদি নিজেই বলল তারপরে যে বৌদি নাকি তার মাকে বলেছে যে মা ভিডিওই করা হয়নি, তুমি একটু ভিডিও করে দাও। যে মা তো আর তার মতো প্রো লেভেলের খিলাড়ি নয়, একটু আগের দিনের মানুষ, প্লাস তার মোবাইলের ক্যামেরাও অতটা প্রো লেভেলের নয়, অনেক সময় আঙুল চলে আসছে ক্যামেরাতে, তবুও তার মা যে তাকে ক্যামেরা করে দিয়েছে এটাই বিরাট ব্যাপার। হ্যাঁ অবশ্যই তাই, বিরাট ব্যাপার, ক্যামেরাও অতটা উন্নত মানের নয় তার মায়ের মোবাইলের, এগুলো বললো বৌদি। তা তারপরে দেখলাম বৌদি বেশ রান্নাবাড়ি করলো। আর শেষে আরেকটা কথা বলেছে, শুনেছো, যে বৌদি নাকি তার মায়ের বাড়ি গিয়ে বেশ একটু ভালো করে খেতে পেরেছে, কারণ তার মায়ের রান্না নাকি অসাধারণ, দারুণ রান্না করে তার মা। তার মায়ের সেলাই যেমন ভালো, ওই যে সরস্বতী পুজোর আহ সময় যখন বৌদি নস্টালজিক হয়ে পড়েছিল, ছোটবেলার কথা বলছিল, তখন বলেছিল তার মায়ের হাতের সেলাই যেমন সুন্দর, তেমন তার মায়ের হাতের রান্নাও ভীষণ সুন্দর। হ্যাঁ বৌদি বলি কি, প্রত্যেকটা ছেলে মেয়ের কাছেই না তার মায়ের হাতের রান্না অমৃত সমান লাগে, বুঝেছো? এরই ফাঁকে একটা কথা না বললেই নয়, জানি না বন্ধুরা তোমরা খেয়াল করেছো কি করনি, বৌদির এই যে দেওরকাম হাজবেন্ডটি কথায় কথায় কিন্তু বৌদিকে বলেই ফেলেছে রান্না করতে খুব ভালো লাগে বল। মানে কি আশ্চর্য না, এই দেওরকাম হাজবেন্ডটি তো জানে তার এই বৌদি কাম বউটি কতটা অসুস্থ, তার নাকি ডাক্তারবাবু আহ আটা মাখতে বারণ করেছে, কাপড় কাচতে বারণ করেছে, সবসময় সে অসুস্থ থাকে, তার চোখ ফেটে রক্ত বার হয়, তার ব্রেনে ক্লট এটসেট্রা এটসেট্রা নানান রকমের কত কিছু কথা। হ্যাঁ সেই জায়গায় দাঁড়িয়েও এই বৌদির দেওরটি কিন্তু কথায় কথায় বলে ফেলেছে রান্না করতে খুব ভালোই লাগে বল। হ্যাঁ কেন ভালো লাগবে না, সুস্থ স্বাভাবিক মেয়েদের রান্না করতে ভালো লাগে, কারণ রান্না করাটা মেয়েদের সহজাত প্রবৃত্তি, শেখাতে হয় না দেওরবাবু, শেখাতে হয় না। যে জিনিসটা আপনার এই বৌদি কাম বউয়েরও রয়েছে ভেতরে, বুঝতে পেরেছেন? শাক দিয়ে কতদিন মাছ ঢাকবেন? এইভাবে কি সত্যি বাস্তবে মাছ ঢাকা যায়? যায় না দেওর বাবু, যায় না। সত্যি না সূর্যের আলোর মতো প্রস্ফুটিত হয়, যার জন্য না চাইতেও আপনার মুখ দিয়ে বেরিয়ে গেছে যে রান্না করতে খুব ভালো লাগে। বল, তোমরাই বলো তো বন্ধুরা, যার বউ এত অসুস্থ, যার কিনা মারণ রোগ হয়েছে, মানে বিভিন্ন রকমের কথা বলেছে, তাকে তার দেওর কাম হাজবেন্ড বলছে রান্না করতে খুব ভালো লাগে। বল, এই ধরনের কথা আমরা কখন বলি? একটা সুস্থ স্বাভাবিক মানুষকেই না বলি বলো? আশা করি তোমরা আমার সঙ্গে এই ব্যাপারটাতে একমতই হবে। তা যাই হোক, তো এরপরেই দেখলাম ভিডিওটা কেটে গেল, আর কিছু নেই। তা সমগ্র ভিডিওটা দেখে এটাই বুঝলাম যে বৌদি এখন একদম প্রো লেভেলের সুস্থ, কোনো প্রবলেম নেই, যে শুধু মুখে তাকে ফাটাতে হচ্ছে যে সে অসুস্থ। আর এই মিথ্যাচারিতাগুলো যখন আমরা কিছু controversy ক্রিয়েটার তুলে ধরছি, তাতে অনেকেরই প্রবলেম হচ্ছে, অনেকেই সেটা নিয়ে বলতে আসছে যে আমরা ওদের চ্যানেলটাকে শেষ করে দিতে চাইছি। আবার কেউ কেউ হয়তো বলছে একটা হাঁটুর বয়সী মেয়ের পেছনে কেন পড়া হয়েছে। কিন্তু না, তাদেরকে সেই সমস্ত ভিউয়ার্সই হোক আর ক্রিয়েটার্সই হোক, তাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, তোমরা না একটু ভালো করে বৌদির আগা পাঁচতলা ভিডিওগুলো দেখো, মানে বর্তমানের ভিডিওগুলো দেখো, হ্যাঁ, তাহলেই তোমরা বুঝতে পারবে যে বৌদি কতটা অসুস্থ। বন্ধুরা, ভিডিওটা শেষ করার আগে জাস্ট দুটো কথা বলবো আমি। তোমরা নিশ্চয়ই খেয়াল করে দেখেছো, এই কদিন আগেই বৌদি বলছিল যে তার খাওয়ার রুচি নেই, সে কিছুই খেতে পারছে না, নানান রকম রান্না করছে, তার দেওর কাম হাজবেন্ড, তার ছেলে সবাই খাচ্ছে, বৌদি খেতেই পারছে না, সব নাকি ফেলে দিতে হচ্ছে। অথচ বৌদি তার বাপের বাড়িতে গিয়ে নাকি দু চারখানা দানা ভাত বেশি খেয়েছে। বুঝতে পেরেছো? এত তাড়াতাড়ি কি এগুলো সম্ভব যে দুদিন আগে একটা মানুষ খেতে পারছে না আর অমনি বাপের বাড়ি গেল আর খাওয়া দাওয়া সবই করতে পারছে? এইগুলো থেকেই না মিথ্যাচারিতাগুলো বৌদির ধরা পড়ে যাচ্ছে। বৌদি যে কি প্রো লেভেলের খিলাড়ি, যারা এখনো বোঝেনি না তারা এখনো মাতৃগর্ভে আছে। আমি দীর্ঘদিন ধরে বৌদির ভিডিও দেখছি দেখছি দেখছি, স্টাডি করছি, এখন আর থাকতে না পেরে মুখ খুলতে বাধ্য হচ্ছি। এই বৌদি আমাদের এই নর্থ বেঙ্গল শিলিগুড়িতে এসে যে ধরনের অসভ্যতাম নোংরামো করে গেছে না, তোমরা চিন্তা করতে পারবে না, চিন্তা করতে পারবে না। সেগুলো আর নাইবা বললাম। বৌদি আবার বড় বড় কথা বলে, তার মায়ের রান্না সুন্দর, সে এখন দুটো ভাত বেশি খেয়েছে। তোমরাই বলো তো, এক কড়াই হোয়াইট সস পাস্তা, এক কড়াই পায়েস, অত কে খায়? শুধু তার দেওর কাম হাজবেন্ড আর তার বাচ্চাটা খাবে, বৌদি কিছুই খাবে না। বৌদি যে খাবার খেতে পারে না, ফেলে দেয়, সেগুলো কোনোদিনও তার ভিডিওতে দেখিয়েছে? জীবনে কোনোদিনও দেখায়নি, আর দেখাতে পারবেও না, কারণ বৌদি ওই খাবারগুলো গেলে। এর থেকেই বোঝা যায় বৌদি সম্পূর্ণ সুস্থ, সম্পূর্ণ সুস্থ, নাটকবাজি মারছে এখানে। তো চলো, বৌদির ভিডিও দেখে মনে হলো এই কটা কথা বলা যায়, তাই বললাম। বন্ধুরা, তোমরা একটু বিচার বিশ্লেষণ করে দেখো যে আমি যে কটা কথা বললাম ঠিক বললাম কি ভুল বললাম। তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো আজকের মতো বিদায় নিচ্ছি, পরে নতুন ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। প্রত্যেকে ভালো থেকো, tata, bye, love you all.